স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় agartala র কংগ্রেস ভবনে। ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা বলেন, স্বামী বিবেকানন্দ সব সময় একটা কথা বলতেন, যুবকরা যে দেশে স্বতঃস্ফূর্তভাবে কাজ না করে সে দেশের উন্নতি কখনোই সম্ভব নয়। তাছাড়া ভারতবর্ষকে তিনি যুব রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছিলেন এবং ভারতবর্ষের যুবরা যতদিন পর্যন্ত রাজ্যের উন্নতির জন্য না এগিয়ে আসবে ততদিন পর্যন্ত এই দেশ উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। তাছাড়া ওনার দেওয়া প্রত্যেকটা বাণী যুব সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখুন, আজকে 12ই জানুয়ারি এবং আজকের দিনটি রাজ্যে এবং পুরো দেশে যুবকদের অনুপ্রেরণা শ্রী স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং আজ ওনার 163তম জন্মদিনে আমরা আমাদের কংগ্রেস ভবনে যুবকদের উদ্দেশ্যে যুব দিবস পালন করছি। এবং স্বামী বিবেকানন্দ সবসময় একটা কথা বলতো যে যুবকরা যেই দেশে স্বতঃস্ফূর্তভাবে দেশের জন্য কাজ না করে সেই দেশের উন্নতি কখনো হয় না। এবং উনি ভারতবর্ষের জন্য এই কথাটাই বলেছিল যে ভারতবর্ষ একটি যুবক রাষ্ট্র, এই রাষ্ট্রে যতদিন না যুবকরা নিজের স্বার্থের জন্য এবং এই দেশের স্বার্থের জন্য কাজ করবে না ততদিন এই দেশ উজ্জ্বল হবে না। ওনার 1893 সেই শিকাগোর যে রিলিজিয়াস পার্লামেন্টে যে বক্তব্য, যেখানে উনি বলেছিলেন "All my dear brothers and sisters of America", যে কথা শুনে সেখানে লক্ষ লক্ষ শ্রোতারা উন্মাদনায় পাগল হয়ে গেছিল এবং ওনার দেওয়া প্রত্যেকটি বাণী যুব সমাজের জন্য অত্যন্ত।